আমার দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই কে ধন্যবাদ জানাই যে আমার মতো এরকম ছোটো কার্যকর্তাকেও এত বড় পরিসরে কাজ করার একটা সুযোগ করে দিয়েছে আমি সকলের আশীর্বাদ নিয়ে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রপরিষদের স সবার আশীর্বাদ নিয়ে আমি এই ত্রিপুরার জন্য যে ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে তাকে আরও ত্বরান্বিত করার জন্য আমি সেটা প্রয়াস থাকবে এবং আমাদের যে লক্ষ্য মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার গড়ার লক্ষ্যে আমিও একটা অংশীদারিত্ব হব এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি স্যার রাজ্যসভার বিধানসভার সদস্যদের দ্বারা নির্বাচিত হন সেই ক্ষেত্রে বিরোধী দলের যারা সদস্যরা রয়েছেন তাদের প্রতি থাকবে আমি সকলের কাছে আবেদন রাখবো যে আমাকে এই একটা সুযোগ যেহেতু আমি নমিনেশন সাবমিশন করেছি সমস্ত যারা বিধায়ক বিধায়িকারা রয়েছেন যেই দলেরই হোক না কেন আমাকে সহযোগিতা করার জন্য আপনাদের মাধ্যমে আমি আহ্বান রাখছি